এগুলো কারে বরকিতে খাইছে?
কারে বরকি খাইছে, আর না বেশি কিছু না।
কারে বরকিতে খাইছে? আপনার মতো আরেকজন খাইছে, ও তাকে ধরলেও বলতো যে কি যে আমি বসে থেকেই চড়াচ্ছি।
খাইছে।
হ্যাঁ, কিন্তু আমরা কি করবো বলেন?
আসসালামু আলাইকুম।
আপনাদের সবাই কেমন আছেন? এটা আমার একটা আম বাগান। আমের তো দাম খুবই কম, আর তারপরেও ভালো লাগে যে নিজে চেষ্টা করে যখন একটা ফল হয় তখন ভালো লাগে। এটা যে গাছটার আম, আপনারা একটু দেখেন কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। হ্যাঁ, এই আমটা এখানে এই বাগানে বেশ কয়েকটা আম গাছ আছে, তার মধ্যে হাড়িভাঙ্গা আছে, আমরুপালি, এগুলান দেখছেন যে এটা অত্যন্ত স্বাদের আম, আমরুপালি। এখনো এটা বাজারজাত হতে আরো দেরি আছে। এই যে এটাও হাড়িভাঙ্গা। তারপরে আমরা খিরশাপাত বা হিমসাগর বলি, সেটা আছে এখানে। কিন্তু আমের সংখ্যাটা একটু কম এবার এই বাগানটায়। হ্যাঁ, এই যে আমরা দেখছি এই পুরাটাই আসলে বাগান। আমরা একটু নেমে যাব। আমের কালার একটু ভিন্ন হয়ে গেছে। হ্যাঁ, এই যে আরেকটা, এটা হচ্ছে হাড়ি ভাঙ্গা। হ্যাঁ, এই যে এটা একটা দেখেন হাড়ি ভাঙ্গা। হাড়ি ভাঙ্গা আম যেখানে আসছে খুবই চমৎকার আসছে, খুবই সুন্দর আসছে। এই যে এটা হচ্ছে হিমসাগর বা খিরশাপাত, আমরা যাই কেন না বলি। এই যে হাই হাই, এখানে ছাগলে খাইছে। হ্যাঁ, অল্পের জন্য আমটার হায়াত আছে তাই বেঁচে আছে, না হলে এটা বেঁচে থাকার কথা না। হ্যাঁ, এভাবে ছাগল দিলে হবে? হ্যাঁ, ঘোষ থেকে চড়ালে তো একটা মুখ দিবে, দিলে তখন জিনিসটা ক্ষতি হয়ে গেল, তাই না? ওই যে দেখেন, আপনি বসে থেকেই তো চড়াইছেন নাকি? আপনার একটু দেখাই তো দেখি। দেখেন এগুলো কারে বরকিতে খাইছে,
কারে বরকি খাইছে, আর না বেশি কিছু না।
কারে বরকিতে খাইছে? আপনার মতো আরেকজন খাইছে, ও তাকে ধরলেও বলতো যে কি যে আমি বসে থেকেই চড়াচ্ছি।
খাইছে।
হ্যাঁ, কিন্তু আমরা কি করবো বলেন আপনাদের অত্যাচারে। হ্যাঁ, এখানেই দেওয়া লাগবে, আর কোনো জায়গা নাই।
হ্যাঁ, আ আ আ এমনি বসে।
হ্যাঁ হ্যাঁ, এত এরকম অত্যাচার করলে কোনোদিন হয়? দেখেন তাই যে দেখেন, এই দেখেন বাড়িটা দিয়ে গেল, ছাগলের যে বাড়িটা দিয়ে গেল, তাহলে কি হবে জিনিসটা? হ্যাঁ, এটা একটা কথা। এইগুলা কেন মানে আপনারা এটা করেন বুঝেন না। হ্যাঁ, এই যে সব এগুলান সব খাইছে, চিন্তা করা যায়। এই যে এগুলান, এটা হিমসাগর আম, এটা অত্যন্ত স্বাদ। আর একটা ব্যাপার বলি যে আমের অনেকে একটা প্রবাদ প্রচলন আছে, আমের চামে দাম। আসলে চামে কিনতে গেলে আপনি ওটাতে কেমিক্যাল দেওয়া থাকে, অনেক কিছু থাকে, যেটা যত কম কেমিক্যাল দেওয়া থাকবে সেটার কালার একটু ভিন্ন হবে, কালো হবে, দেখতে খারাপ হবে, কিন্তু ওটার টেস্ট ভালো হবে এবং স্বাস্থ্যসম্মত হবে। তো সবাই ভালো থাকবেন। এখান থেকেই আমি বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।